করে গ্রামে গ্রামে চলছে দাঙ্গা। সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সাকরাইল, সহদেবপুর ও মালিয়া এই তিন গ্রামের মধ্যে সংঘর্ষের ঘটনায় অর্ধশতাধিক ব্যক্তি আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
মুলিয়া সাকরাইল দুইটা গ্রামে মানে এক অনুষ্ঠানে যাইয়া মানে নানা মারামারি হয়েছে। ওই বিচারক বিচার বসার জন্য বিচার ডাকছে, শুকুর মাহমুদ ডাইকা আনছে। শুকুর মাহমুদ ডাইকা আনার পরে ওই সাকরাইলের মানুষ, কিছু কিশোর গ্যাংয়ের লোক, হিটলার, আশিক, এগুলো মানে অতীত শুকুর মাহমুদের সামনে মাথায় হামলা করছে, হামলা করছে। এটা আমরা জানার পরে সহদেবপুর থেকে আসছে।
সাকরাইল কিছু গডফাদার, হিটলার, আফজাল, আশিক, এইগুলোর জন্য মিলে মধ্যম মাস্টারের লিডে কাকার মাথায় কোপ দিছে, মাথায় কোপ দিছে, এই সোজা ডাইরেক্ট ফাইটে গেছে। হ্যাঁ, মাথায় কোপ দিছে। হ্যাঁ, এটা প্রতিবাদে আমরা সহদেবপুর মুলিয়া সবাই একত্রিত হয়েছি। আহত হয়েছে আমাদের মিনিমাম 20 থেকে 25 জন।
এছাড়া 20টিরও বেশি দোকান ভাঙচুর করা হয়েছে। এই সংঘর্ষের সূত্রপাত হয় স্থানীয় একটি ওরস সংক্রান্ত সালিশ থেকে। উক্ত সালিশে মতব্বর হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও বীর মুক্তিযোদ্ধা শুকুর মাহমুদ চেয়ারম্যান। আলোচনা চলাকালীন দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হলে তা দ্রুত সংঘর্ষে রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও সেনাবাহিনী। তবে এখনও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বর্তমানে শুকুর চেয়ারম্যান মাথায় গুরুতর আঘাত পেয়ে কালিহাতী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে।